নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। 2025 সালের slst শিক্ষাবিজ্ঞান পরীক্ষায় educational Statistics বা শিক্ষাগত রাশিবিজ্ঞান থেকে যে সমস্ত স্ট্যাটিস্টিক্স সংক্রান্ত প্রশ্ন পরীক্ষায় আসতে পারে আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে তোমাদের যে প্রশ্নটা দেওয়া আছে, এই যে 60 নাম্বারের যে প্রশ্নটা, যে মিন সমান 85.85, মিডিয়ান সমান 88.092 দেওয়া আছে। তাহলে মিন এবং মিডিয়ান দেওয়া আছে, দের ভূয়িষ্ঠক বা মোড বের করতে বলেছে। তো এটা কি? এটা না হচ্ছে বিন্যস্ত রাশিমালার মধ্যে দেওয়া আছে। তো বিন্যস্ত রাশিমালার মোড নির্ণয়ের যে সূত্রটি সেটি হলো না মোড সমান 3 মিডিয়ান মাইনাস 2 মিন, মানে 3 ইন্টু মিডিয়ান। দেখো এখানে 3 ইন্টু মিডিয়ানের মান কত দেওয়া আছে? এখানে মিডিয়ানের মান দেওয়া আছে 88.092। তাহলে এখানটায় মিডিয়ান লিখবো কি 3 ইন্টু 88.092 মাইনাস, তারপর আছে 2 মিন, তাহলে 2 ইন্টু মিনের মান কত দেওয়া আছে? এখানে মিনের মান দেওয়া আছে 85.85, 85.85। তো এরপর এই দুটোকে ক্যালকুলেশন করে যেটা বেরোবে সেটা হবে কি মোড। তো এটাকে ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি কত না 92.8। তাহলে এই প্রশ্নটার উত্তর আমাদের কত দাঁড়াচ্ছে? 60 নাম্বারের যে প্রশ্নটা আছে এর উত্তর কত দাঁড়াচ্ছে না 92.573 যেটা বেরোচ্ছে সেটা 92 যেটা মেন বেরোবে সেটাই হবে উত্তর, ঠিক আছে। তো এটা গেল একটা প্রশ্ন। তাহলে এটার উত্তর কত হবে না বললাম যে 92.573 এটা বেরোচ্ছে। এর পরের প্রশ্ন 61 নম্বর প্রশ্ন, এখানে কি দেওয়া আছে না 0 থেকে 4 এর প্রকৃত শ্রেণীসীমা কত? তো 0 থেকে 4 এর প্রকৃত শ্রেণীসীমা বলেছে। এখানে 0টা হচ্ছে লোয়ার লিমিট বা নিম্নসীমা, আর 4টা হচ্ছে কি আপার লিমিট। তো লোয়ার লিমিট বের করতে হলে কি করতে হবে, যে সবথেকে ছোটো সংখ্যাটা বাঁ দিকে থাকবে তার থেকে কী করতে হবে না 0.5 বিয়োগ দিতে হবে। তাহলে 0 থেকে 0.5 বিয়োগ দিলে কত হবে না 0.5।
আর আপার লিমিট বা উচ্চসীমা বের করতে হলে কী করতে হবে? এর সাথে 0.5 যোগ দিতে হবে, ঠিক আছে। তাহলে এটা কত হবে? 4.5, ঠিক আছে। তাহলে 61 নম্বর প্রশ্নের উত্তর আমাদের দাঁড়াচ্ছে কত? দেখো এই যে 61 নম্বর এই যে প্রশ্নটা আছে, এর উত্তর দাঁড়াচ্ছে আমাদের কত না অপশান এ 0.5 থেকে 4.5। দেখো এখানেও বেরোচ্ছে আমাদের 0.5 থেকে 4.5, ঠিক আছে। এর পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নটা কি দেওয়া আছে? 62 নম্বর প্রশ্ন, যে 45 থেকে 49 এর মধ্যবিন্দু হলো, এর মধ্যবিন্দু বের করতে বলেছে। মধ্যবিন্দু বের করতে হলে এই যে এখানে যে দুটো রাশি আছে 45 আর 49, তো 45 আর 49কে যোগ করতে হবে, দিয়ে 2 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে 45 যুক্ত 49 বাই 2, তো এটাকে ক্যালকুলেশন করে যেটা বেরোবে সেটা হবে মধ্যবিন্দু। তো এটাকে ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি কত না 47। তো 45 থেকে 49-এর মধ্যবিন্দু হলো কত? দেখো তো 45 থেকে 49-এর মধ্যবিন্দু হলো 47, ঠিক আছে। পরের যে প্রশ্নটা আছে, যে এই যে দেখো এখানে যে প্রশ্নটা দেওয়া আছে যে নিম্নলিখিত স্কোরগুলির মধ্যমান বের করতে বলেছে। তো মধ্যমান এগুলো কি না অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালার মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় সে সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। তাই এই প্রসঙ্গটা আর আলোচনা করছি না। তো এর পরের প্রশ্ন আলোচনা করা যাক। দেখো এখানে দেওয়া আছে এই যে 14, 17, 30 স্কোরগুলির গড় বের করতে বলেছে, ঠিক আছে। তো এই রাশিটা কি না এই রাশিটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। তো এই রাশিটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালা। তো অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয়ের সূত্রটি হলো মিন সমান সামেশন এক্স বাই এন। দেখো এখানে সামেশন এক্স, এক্স মানে হচ্ছে এখানে যে কটা রাশি আছে না 14 যুক্ত 17 যুক্ত 30, সামেশন মানে যোগফল, মানে 14 যুক্ত 17 যুক্ত 30, মানে এই কটাকে যোগ করার কথা বলছে, ঠিক আছে। সামেশন এক্স মানে রাশিগুলির যোগফল, আর এন, এন মানে হচ্ছে এখানে কটা রাশি আছে, একটা দুটো তিনটে, তাহলে তিনটে। তো এটাকে ক্যালকুলেশন করে যেটা বেরোবে সেটা হয়ে যাবে আমাদের কি অবিন্যস্ত রাশিমালার মিন বা গড়। তো এখানে আমরা গড় পাচ্ছি কত না 20.33। তো প্রশ্নের মধ্যে কোথায় 20.33 আছে দেখি। দেখো এই প্রশ্নের মধ্যে অপশানের মধ্যে কোথাও 20 দেওয়া নেই, তাহলে এখানে কি অপশানগুলো ভুল দেওয়া আছে। তো এটা সঠিক উত্তর হবে কত না 20.33, ঠিক আছে। পরের প্রশ্ন, এখানে 87 নম্বর প্রশ্নটা আলোচনা করব। দেওয়া আছে এম সমান 57, সামেশন এফডি স্কোয়ার সমান 35, এন সমান 60 আর আই সমান 5 হলে মিন কত হবে? তো এটাকে দেখেই বুঝতে পারা যাচ্ছে যে A M summation F X dash, হ্যাঁ এফডি ড্যাশ কিংবা এফ এক্স এক্স ড্যাশ যেমন, তারপর হচ্ছে এন সমান 60, আই সমান 5। তো এটা কি বিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় সূত্র। তো বিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় সূত্রটি আমি খাতাতে লিখব। এখানে বিন্যস্ত রাশিমালার মিন বা গড় নির্ণয়ের যে সূত্রটি লিখেছি সেটা হচ্ছে A M plus summation F X dash by N into I. দেখো এখানে প্রশ্নের মধ্যে তোমাদের দেওয়া আছে এ এম সমান 57, সামেশন এফ ডি স্কোয়ার। দেখো এখানে আমি এফ এক্স ড্যাশ লিখেছি, এক্স কিংবা ডি এটাকে যে কোনো একটা নামে দেওয়া যেতে পারে। তো আমি এখানে সামেশন এফ এক্স ড্যাশ মানে মান দেওয়া আছে কত না 35, আর এন এর মান দেওয়া আছে 60, আর আয়ের মান দেওয়া আছে 5। তো এটাকে আমরা মানগুলোকে বোস করাবো। এম সমান 57 প্লাস সামেশন এক্স ড্যাশ বা সামেশন এফডি মানে এফডি ড্যাশ এর মান হচ্ছে কত না 35 বাই এন, এন এর মান হচ্ছে 60 ইন্টু I, I মানে ইন্টারভেল বা ব্যবধান হচ্ছে 5। তো এটাকে ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে যেটা বেরোবে সেটাই হয়ে যাবে আমাদের কি না বিন্যস্ত রাশিমালার গড়। তো এই জায়গাটায় ক্যালকুলেশন করে আমাদের বেরোচ্ছে কত না 59.90। তো প্রশ্নের মধ্যে কোথায় 59.90 আছে দেখি। দেখো এই যে 87 নাম্বার যে প্রশ্নটা, তো এখানের মধ্যে আমাদের দেওয়া আছে অপশান সি না 59.90, ঠিক আছে। তো এর পরের প্রশ্ন যাব। দেখো এখানে 90 নাম্বার যে প্রশ্নটা আছে সেটাকে যাব। এখানে দেওয়া আছে এল সমান 35.5, এন সমান 50, এফ ওয়ান সমান 24 আর এফ এম সমান 30 আর আই সমান 90। তোর মিডিয়ান বের করতে বলেছে। তো এটা কি, এটাও না হচ্ছে এটা একটা বিন্যস্ত রাশিমালা। অবিন্যস্ত রাশিমালা হলে সংখ্যাগুলোকে মানে এলোমেলোভাবে যেরকম করে সংখ্যাগুলোকে দিয়ে দিত, যে 5 7 9 এরকম করে সংখ্যাগুলো দিয়ে দিত, দিয়ে বলতো এগুলোর মধ্যমান বের করো। কিন্তু যেহেতু দেয়নি, এখানে উল্লেখ করে দিয়েছে, তো এটা কি না এটা হচ্ছে বিন্যস্ত রাশিমালা। তো বিন্যস্ত রাশিমালার মিডিয়ান কীভাবে বের করতে হয় সেটা আলোচনা করছি।
দেখো, বিন্যস্ত রাশিমালার মিডিয়ান বা মধ্যমান বের করার যে সূত্রটি আছে সেটি হচ্ছে LL plus N by 2 minus FB by FM into I। তো এই মানগুলো আমাদের প্রশ্নের মধ্যেই যে দেওয়া আছে, মানগুলো আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে না, কি দেওয়া আছে? এল সমান 35.5। তো এখানে মানগুলো বোস করাবো। এল সমান কত না 35.5, ঠিক আছে। L1 ধরেছি, এই এলটাকে আমি এখানে L1 ধরেছি, প্লাস হচ্ছে এনের মান দেওয়া আছে কত না 50 বাই 2 মাইনাস FB। দেখো FB, এই যে এখানে FB বলতে এই যে F1টাকে বোঝাচ্ছে, তো এখানে FBর মান কত আছে না 24 বাই FM। তো FM এর মান আমাদের কত দেওয়া আছে না 3, আর ইন্টু I, I মানে হচ্ছে কত ইন্টারভেল, I মানে হচ্ছে ইন্টারভেল। তো আয়ের মান এখানে কত দেওয়া আছে, আই সমান হচ্ছে 9। তো আয়ের মানে আমরা পেয়েছি কত না 9। তো এটাকে ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে যেটা বেরোবে সেটা হয়ে যাবে কি বিন্যস্ত রাশিমালার মিডিয়ান বা মধ্যমান। মিডিয়ান বলছি, হ্যাঁ মিডিয়ান বা মধ্যমান। তো এটাকে ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি কত না 38.5। এটা শর্টকাটে করেছি, তোমরা এটা করবে নিজেরা। তো এটা হলো কি মানে বিন্যস্ত রাশিমালার মিডিয়ান বা মধ্যমান বের করার সূত্র বা নিয়ম। তো এখানে আমাদের প্রশ্নের মধ্যে কি উত্তর দেওয়া আছে দেখো না, প্রশ্নের মধ্যে উত্তর দেওয়া আছে কত, অপশন বি 38.5, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।